নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S MAGIC FOODS। আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভাত বা রুটির সাথে একটা সাইড ডিশ নিয়ে এসেছি, যেটা খুবই 5 মিনিটের মধ্যে বানানো যাবে, খেতে অপূর্ব লাগবে, কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করা যাবে। সকালবেলা টিফিনে তাড়াহুড়োর সময় এই সাইড ডিশ অবশ্যই আপনারা বানিয়ে দিতে পারেন রুটি, লুচি বা রাঠার সঙ্গে। চলুন তাহলে রেসিপিটা বানিয়ে ফেলি। একটি ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। এরপর দিয়ে দিলাম অল্প একটুখানি মেথি, পাঁচ ফোড়ন এবং শুকনো লাল লঙ্কা। বেশ ভাজা ভাজা গন্ধ উঠে এলে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা একটি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে 3টি আলু কুচি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু অল্প তেলেই রান্নাগুলো করি যাতে রান্নাগুলো হেলদি হয়। আপনারা ইচ্ছে করলে তেলের পরিমাণ একটু বাড়িয়ে নিতে পারেন। এক্ষেত্রে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রান্না করলে আলুগুলো দেখুন সেদ্ধও হয়ে গেল, কিন্তু অল্প তেলের মধ্যে রান্নাটা হচ্ছে। খুব বেশি তেল আমি ব্যবহার কিন্তু করি না। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে রান্নার কালারটা খুবই ভালো আসবে। দিয়ে দিলাম মেথি শাক, মেথির ডগা, কচি কচি ডগা এবং পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মেথি শাক দেওয়ার পর ঢাকা দিয়ে অল্প একটু সেদ্ধ করে নিতে হবে। অপূর্ব কিন্তু গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এই রান্নায় অল্প একটুও কিন্তু আমি জল ব্যবহার করিনি। যে কোনো সময় যে কোনো ইয়েতেই শীতকালে কিন্তু আপনারা খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটা খেতেও ভালো লাগে। অল্প একটু উপকরণ দিয়ে কিন্তু বাড়িতে আলু আর মেথি শাক থাকলেই আপনারা খুব সহজেই মেথি আলু বানিয়ে নিতে পারেন। তাহলে আর দেরি না করে অবশ্যই এই রেসিপিটি আপনারা বাড়িতে বানান এবং কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।